দর্শকবৃন্দ, একটি ভাইরাল ভিডিও সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন তুলছে। ভিডিওতে দেখা যায় একজন বয়স্ক মানুষ চলন্ত ট্রেনের জানালা ধরে ঝুলছে। ঘটনাটি ঘটে বিমানবন্দর রেল স্টেশন থেকে ট্রেন ছাড়া কিছুক্ষণ পর। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে ভেতর থেকে দরজা লক করে দেওয়া হয়। ফলে ওই বয়স্ক ব্যক্তি আর ভেতরে উঠতে পারেনি। তিনি জীবন হাতে নিয়ে জানালা গ্রিল আঁকড়ে ধরে ঝুলতে থাকেন। দীর্ঘপথ এভাবে ঝুলতে ঝুলতে কাটান তিনি। ভাবতে অবাক লাগে একজন মানুষের জীবন কতটা মূল্যহীন হয়ে গেছে। ভেতরে থাকা যাত্রীদের যে কোনো একজন সামান্য মানবিগতা দেখিয়ে শিকল টানলে ট্রেন থেমে যেত, কিন্তু কেউ তা করল না। যদি তিনি পড়ে গিয়ে মারা যেতেন তবে এর দায় নিত কে? অথচ জানালার ওপাশে অসংখ্য মানুষ দাঁড়িয়েছিল, কেউ এগিয়ে আসেনি। নিশ্চয় ওই বয়স্ক ব্যক্তিরও ভুল ছিল। চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করা মোটেও নিরাপদ নয়। তবে আমাদের প্রশ্ন, আমরা কি এতটাই স্বার্থপর হয়ে গেছি যে একজন মানুষের জীবন বিপদে পড়লেও আমরা নির্লিপ্ত থাকব? আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো আমি ভালো আছি, বাকিদের যাই হোক হোক। এই মানসিকতা থেকে বের হতে না পারলে এমন দুর্ঘটনা আবারও ঘটবে, আবারও কোনো পরিবারে শোকের সাগরে ভাসবে। বন্ধুরা, জীবন কারো একা নয়। সামান্য মানবিগতা হয়তো কারো বাঁচার শেষ আশ্রয় হতে পারে। তাই আসুন মানবিক হই, মানুষের পাশে দাঁড়াই।